হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। ভোরবেলা পুকুর পাড়ের ধারে হাঁসের ডাক শুনেছেন কখনো? কুয়াশায় মোড়া সকাল, নরম রোদ আর পানিতে ঝাঁকে ঝাঁকে সাঁতার কাটছে হাঁস। এমন দৃশ্য দেখলেই যেন মনটা শান্ত হয়ে যায়। কিন্তু এই সাধারণ হাঁস আমাদের জীবনের সঙ্গে কত গভীরভাবে জড়িয়ে আছে জানেন কি? শুধু গ্রামের সৌন্দর্য নয়, হাঁস হলো কৃষকের অর্থনৈতিক ভরসা, পরিবেশের বন্ধু আর প্রকৃতির শোভা। আজ জানাবো হাঁস সম্পর্কে এমন কিছু অজানা তথ্য যা শুনলে আপনিও অবাক হবেন। প্রথমেই আমরা জানব হাঁসের পরিচয় ও বৈজ্ঞানিক তথ্য। হাঁস এক ধরনের জলচর পাখি যার বাংলা নাম হাঁস এবং ইংরেজি নাম ডাক এবং বৈজ্ঞানিক নাম আনাস প্লান্টিরাইনকস ডোমেস্টিকাস। আর এটি অ্যানাটিডি পরিবারের অন্তর্ভুক্ত এবং পৃথিবীর প্রায় সব দেশেই হাঁসের দেখা মেলে। হাঁসের দেহ ছোট, ঠোঁট চওড়া আর পায়ের আঙুলের মাঝে ঝিল্লি থাকে, যা দিয়ে এরা সহজেই সাঁতার কাটতে পারে। প্রকৃতিতে এরা খুব শান্ত, পরিশ্রমী ও সামাজিক প্রাণী। এবার আমরা জানব হাঁসের প্রজাতি ও বৈচিত্র্য সম্পর্কে। পৃথিবীতে হাঁসের প্রায় একশো বিশটিরও বেশি প্রজাতি রয়েছে। বাংলাদেশে সাধারণত দেখা যায় দেশি হাঁস, খাকি ক্যাম্পবেল, পেকিং হাঁস, মস্কোভি হাঁস ও চাইনিজ হাঁস। দেশি হাঁস ছোট হলেও খুব মানিয়ে নিতে পারে যে কোনো পরিবেশে। খাকি ক্যাম্পবেল হাঁস বছরে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশটি ডিম দেয়। পেকিং হাঁস একটু ভারী, দ্রুত বাড়ে এবং মাংসের জন্য বিখ্যাত। এবার আমরা জানব হাঁসের জীবনধারা ও অভ্যাস সম্পর্কে। হাঁস মূলত পুকুর, বিল, খাল ও ধান ক্ষেতের আশেপাশে থাকতে ভালোবাসে। তারা দল বেঁধে চলে, কখনো বিশ থেকে একশোটি হাঁস একসাথে দেখা যায়। তাদের প্রধান খাবার ছোট মাছ, পোকামাকড়, শ্যাওলা, শামুক ও ধানের দানা। হাঁসের সাঁতার কাটা, ঠোঁট দিয়ে খাবার খোঁজা, একে অপরকে ডেকে যোগাযোগ করা সত্যিই দেখার মতো। রাতে তারা নিরাপদ আশ্রয়ে ফিরে যায়, আবার ভোরবেলা বের হয় খাদ্যর খোঁজে। এবার আমরা জানব হাঁসের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে। এখন অনেকেই ব্যবসায়িকভাবে হাঁস পালন করে, কারণ হাঁসের ডিম, মাংস, এমনকি পালক সবকিছু বাজারে ভালো দামে আছে। হাঁসের ডিম পুষ্টিকর, প্রোটিন সমৃদ্ধ, এতে আছে ভিটামিন বি ও আয়রন, ক্যালসিয়াম ও ফসফরাস। হাঁসের মাংস সুস্বাদু ও হালকা লালচে রঙের হয়, যা শরীরের জন্য শক্তিদায়ক। একজন খামারি যদি পঞ্চাশটি হাঁসও ঠিকভাবে পালন করেন, বছরে কয়েক হাজার টাকা লাভ করতে পারেন। তাই গ্রাম বাংলার তরুণরা এখন হাঁস খামারের দিকে অনেকেই ঝুঁকছেন।
এবার আমরা জানব হাঁসের প্রজনন ও যত্ন সম্পর্কে। স্ত্রী হাঁস বছরে সাধারণত দুবার ডিম পাড়ে। একবারে দশ থেকে পনেরোটি ডিম দেয়, যেগুলো প্রাকৃতিকভাবে বা ইনকিউবেটরে ফোটানো হয়। হাঁসের ঘর শুকনো, বাতাস চলাচলযোগ্য ও নিরাপদ হতে হবে। খাবার হিসেবে দেওয়া হয় ভাতের গুঁড়া, ভুট্টা, খৈল, ধানের কুড়া ও পরিষ্কার পানি। নিয়মিত টিকা দিলে হাঁস থাকে রোগমুক্ত ও দীর্ঘজীবী। এবার আমরা জানব হাঁসের পরিবেশে ভূমিকা সম্পর্কে। হাঁস প্রকৃতিরও বড় সহায়ক। ধান খেতে হাঁস রাখলে ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলে, এতে কীটনাশক ব্যবহার কমে যায়, মাটির উর্বরতাও বেড়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় ইন্টিগ্রেটেড ডাক মার্কিং, যা আধুনিক কৃষি ব্যবস্থার এক চমৎকার উদাহরণ। প্রকৃতি ও মানুষ দুজনেরই উপকার হয় হাঁস পালনে। হাঁস শুধু একটি পাখি নয়, এটি আমাদের জীবনের প্রতিচ্ছবি। গ্রামের শান্ত পুকুরে হাঁসের ভেসে বেড়ানো দৃশ্য যেন প্রকৃতির কবিতা। হাঁস মানে সৌন্দর্য, পরিশ্রম আর জীবিকার প্রতীক। তাই আসুন প্রকৃতির এই সুন্দর প্রাণীটিকে ভালোবাসি, সংরক্ষণ করি আর আগামী প্রজন্মকে জানাই, হাঁস মানে গ্রামীণ জীবনের প্রাণ। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কিছু নিয়ে।